আজ তোমাদেরকে করে দেখাবো দেড় কিলো চালের ঝরঝরে ফ্রাইড রাইস কীভাবে উনুনে করা যায়। তো আমি পুরো রান্নাটাই উনুনে করছি এবং কাঠের জালে করছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার রান্নাটা ভালো লাগবে। দেড় কিলো বাসমতি রাইসের জন্য নিয়েছি চারটে তেজপাতা এবং গোটা গরম মশলার মধ্যে যেগুলো থাকে সেই গরম মশলা, লম্বা লম্বা করে কাটা green capsicum, red capsicum, beans এবং গাজর। এরপরে লাগছে কাজু কিশমিশ আর লাগছে চিনি। তো এইটাই হলো আমাদের ফ্রাইড রাইসের আজকের উপকরণ। আমি চালটা এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। আমি হাফ সেদ্ধ করা চাল নিয়েছিলাম। তো চালটাকে আমি এইভাবে ভিজিয়ে রেখে দিয়ে ভালো করে এর মধ্যে জল দিয়ে ধুয়ে তারপরে চালটাকে রেখেছিলাম। এরপরে গরম জলের মধ্যে গোটা গরম মশলা, নুন দিয়ে দিলাম, দিয়ে চালগুলোকে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এইভাবে চালটা দিয়ে দিলে কি হবে, গোটা গরম মশলার যে স্মেল, যে ফ্লেভারটা, সেটা এর সঙ্গে মিশে যাবে এবং এটা খেতেও অনেকটা সুন্দর হবে। তো দেখতে পাচ্ছ চালগুলো দিয়েছি, আর চালগুলো দেওয়ার পরে মাঝে মধ্যেই নাড়িয়ে দিতে হবে। আর যদি এর মধ্যে দু টুকরো লেবু দেওয়া যায়, যেহেতু আমি এখানে দেড় কিলো চাল রান্না করেছি তো তার জন্য দুটো লেবু দিচ্ছি, এক কিলো রান্না করলে একটা দিতাম। লেবুটা দিলে কি হবে, চালটা গায়ে গায়ে লেগে যাবে না, মানে যেরকম ভাতটা ফেনা ফেনা হয়ে যায় ওই রকম হবে না। তো এইভাবে মাঝে মধ্যে এটাকে নেড়ে দিচ্ছি, আর নেড়ে নেড়ে দেখতে হবে যে চালটা ঠিকঠাক করে সেদ্ধ হচ্ছে কিনা। তো আমি এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ করে নিচ্ছি। এই যে আমাদের সেদ্ধ করা হয়ে গেছে, এখন ভাতটাকে জল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। তো এইভাবে ভাতটাকে একটা বড় গামলা দিয়ে তুলে, গামলা বা বাটি দিয়ে তুলে আপনারা এইভাবে ছেঁকে নেবেন। ছেঁকে তারপরে একটা আলাদা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তুলে এটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একটা চালও ভাঙেনি। এইভাবে আমি দুটো পাত্রে রেখেছি। দুটো পাত্রে রাখলে কি হবে যে ভেঙে যাবে না। এরপরে কড়াইতে কিছুটা সাদা তেল এবং কিছুটা পরিমাণ ঘি দিয়ে, বড় কড়াই নেওয়ার চেষ্টা করবেন, পুরো কড়াইটাতে ঘি আর তেলটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপরে একে একে এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে তারপরে ভেজে নিচ্ছি এখানটায় গাজরটা। যেহেতু দেড় কিলো চাল, তাই গাজরটা এখানটায় আমি দুশো গ্রাম মতো ব্যবহার করেছি। তো আপনারা চাল হিসাবে গাজর, বিনস, ক্যাপসিকাম এগুলো দেবেন। আমি এখানটায় ইয়েলো ক্যাপসিকামটা অ্যাভেলেবেল পাইনি বলে দিইনি, তবে ফ্রাইড রাইসে যত কালারফুল জিনিস দেওয়া যায় ততই সুন্দর লাগে, যেমন red capsicum, green capsicum, yellow capsicum. তো আমার কাছে ওগুলো অ্যাভেলেবেল ছিল না, রেড আর গ্রিনটাই ছিল। তো যখনই গাজরটা হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো বিনস। এরপরে রেড ক্যাপসিকাম এবং গ্রিন ক্যাপসিকাম একসঙ্গেই দিয়ে দেবো। আসলে সত্যি বলতে আমি ভিডিওটা করবো এটা ভাবতে পারিনি, মানে ভিডিওটা ছাড়বো, তো ওই জন্য আমি আলাদা আলাদা করে দেখাতে পারিনি যে কীভাবে আমি এটাকে কেটেছি। ফ্রাইড রাইসের জন্য লম্বা লম্বা করে এইভাবে কাটলে সবথেকে ভালো হয়। এরপরে যখন এটা ভাজা ভাজা হয়ে আসবে তখন কাজু কিশমিশটা দিয়ে দেবো।
কারণ আগে যদি আমি এখানটায় কাজু কিশমিশটা ইউজ করি তাহলে কাজু কিশমিশ দুটোই পুড়ে যাবে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এই লবণটাই এর মধ্যে লাস্ট দিচ্ছি, সেই পরিমাণ হিসেবে দিতে হবে। আর এখানটায় দিয়ে দিলাম একশো গ্রাম চিনি। দেড়শো গ্রামের জন্য আমি এখানটায় একশো দশ গ্রাম মতো চিনি নিয়েছি। তো চিনিটা ভালো করে এই যে নাড়িয়ে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চিনিটা দিলে কি হবে, চিনিটা এই রাইসের সঙ্গে একভাবে হয়ে যাবে। আর তা না হলে এর পরে বা আগে দিলে চিনিটা একদম দলা দলা থেকে যাবে, রাইসের সঙ্গে মিশবে না। তো এরপরে রাইসটা একে একে এর মধ্যে দিয়ে হালকা করে নাড়িয়ে নেব, একদম আলতো হাতে। বেশি ঘিজিমিজি করতে গেলে একদম চালটা ভেঙে যাবে। তো দেখতে পাচ্ছ আমার চালটা কতটা সুন্দর হয়েছে, একটা চালও ভাঙেনি। যেহেতু আমার দেড় কিলো চাল, আমি পাঁচ কিলোর একটা কড়াই এখানটা ইউজ করছি। তো এইভাবে হালকা হাতে এটাকে নাড়ছি খুন্তি দিয়ে, দুটো হলে ভালো হয়, দুটো খুন্তি দিয়ে। তো এই যে মিশিয়ে নিয়েছি। ফ্রাইড রাইসের জন্য বেশি কিছু করার দরকার নেই, ব্যাস এগুলো দিয়ে এরমভাবে মিশিয়ে নামিয়ে নিলেই হয়ে যায়। অনেকে আবার কি করে, রাইসের জন্য বিনস, গাজর, ক্যাপসিকাম এগুলো নিয়ে ওগুলো ভেজে রাইসের মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেয়। তো আমি এইভাবে করি না, আমি কড়াইতে একটু বেশি করে ঘি দিয়ে তারপরে এটাকে একসঙ্গে মিশিয়ে নিই। তো এই যে লাস্টে আর একটু ঘি দিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি, এইভাবেই নামিয়ে নিচ্ছি। এর মধ্যে কোনো আমি হাতা ইউজ করছি না, হাতা ইউজ করলে চালটা ভেঙে যাবে। বেশ খুন্তি দিয়েই নাড়িয়ে নিয়ে।
তো এখানে রাইসটা একদম রেডি। এখন এটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ ফ্রাইড রাইসটা কতটা সুন্দর হয়েছে, একটা রাইসও আমাদের ভাঙেনি। তো আজকে আমার ফ্রাইড রাইসের সঙ্গে ছিল চিকেন সিক্সটি ফাইভ। এই রেসিপিটা আপনি আমার চ্যানেলেই পেয়ে যাবেন, তো একবার ভিজিট করে দেখে নেবেন অবশ্যই। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you আপনাদের সবাইকে।